আমি দেখেছি আত্মতৃপ্ত মানুষ। আমি একদিন বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাসস্ট্যান্ডে তখনও কোনো বাস আসেনি, তাই বসে বসে একটা বই পড়ছিলাম। আমাকে দেখে প্রায় দশ বছরের একটি মেয়ে আমার কাছে এসে বলল, বাবু পেন নেবে? দশ টাকায় চারটে দেব। আমাদের না খুব খিদে পেয়েছে, আমরা কিছু খাবো। তার সাথে ছোট ছেলেটা সম্ভবত তার ভাই। আমি বললাম, আমার পেন লাগবে না রে মা। পরে তার প্রশ্নটা শুনে আমি স্তম্ভিত হয়ে গেছি। তাহলে আমরা কিছু খাবো কিভাবে? আমি বললাম, আমি পেন চাই না, তবে তোমরা অবশ্যই কিছু খাবে। আমার ব্যাগে দুই প্যাকেট বিস্কুট ছিল। ব্যাগ থেকে প্যাকেট দুটো বের করে দুটোই মেয়েটিকে দিতে চাইলাম, কিন্তু আমি অবাক। মেয়েটি একটি প্যাকেট ফেরত দিয়ে বলল, বাবুজি একটাই যথেষ্ট, আমরা এক প্যাকেটই ভাই বোন মিলে ভাগ করে খাবো। উত্তর শুনে আমি হতবাক। আমি পুনরাবৃত্তি করলাম, দুজনে দুটোই রাখো, কোনো সমস্যা নেই। মেয়েটির উত্তর শুনে আমার অন্তরাত্মা কেঁপে উঠল। তাহলে তুমি কি খাবে বাবুজি? এই পৃথিবীতে যেখানে কোটি কোটি টাকা রোজগার করা মানুষ প্রগতির নামে মানুষকে লুণ্ঠনে লিপ্ত, মানবতাকে সামনে রেখে একটি ক্ষুধার্ত শিশু শিখিয়ে গেল মানবতার প্রকৃত অর্থ। মনে মনে বললাম, ঠাকুর তুমি তো সঠিক কথাই বলে গেছো, আমরা যত দিন বাঁচি তত দিন শিখি। সত্যিই কি কেতাবি শিক্ষায় প্রকৃত শিক্ষা লাভ হয়? ওই একটা আশাহত, ব্যথাহত, বেদনাহত, নিপীড়িত, নির্যাতিত মানুষ, যাদের চোখের জলের কখনো হিসাব নেয় না, অথচ সেই মানুষটাই হিসাব চুকিয়ে বুঝিয়ে দিয়ে গেল, লোভ সংবরণ করতে শেখো, কারো কাছ থেকে কখনো এতটা নিও না যেটার দ্বারা মানবতা আঘাতপ্রাপ্ত হয়। তাই মনে হয় ঠাকুরের আঙিনায় যাই কর্মই করি না কেন, তা যেন মানবতা রহিত না হয়।